তো আজ থেকে রাজ্যের প্রতিটি ব্লকে শুরু হয়ে গেছে সমস্যা সমাধান জনসংযোগ ক্যাম্প। আর আপনারা অনলাইন থেকে দেখতে পারবেন যে আপনার এলাকায় বা আপনার গ্রাম পঞ্চায়েতে কত তারিখে কোন জায়গায় এই ক্যাম্প হবে এবং এই জনসংযোগ ক্যাম্পে আপনারা কোন কোন কাজ করতে পারবেন, কোন কোন প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন, কোন কোন অভিযোগ আপনারা জানাতে পারবেন। যারা বিভিন্ন প্রকল্পে আবেদন করে এখনও পর্যন্ত টাকা পাননি, যেমন lakshmir bhandar প্রকল্প হয়ে গেল, কৃষক বন্ধু প্রকল্প হয়ে গেল বা যাবতীয় সরকারি প্রকল্পে দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করে এখনও পর্যন্ত সেই প্রকল্পের বেনিফিট বা সেই প্রকল্পের টাকা পাননি, তারা কিন্তু এই ক্যাম্পে আবেদন করে সঙ্গে সঙ্গে তার সমাধান পেয়ে যাবেন। সমস্ত কিছু ডিটেলস আলোচনা করব, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন, সঙ্গে থাকবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন দুয়ারে সরকার এবং পাড়ায় সমাধানের অভূতপূর্ব সাফল্যের পরে রাজ্যের প্রতিটি মানুষের কাছে সরকারি পরিষেবা পৌঁছানোর উদ্দেশ্যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক উদ্যোগে সমস্যা সমাধান জনসংযোগ এবার গ্রামে গ্রামে। দেখতে পাচ্ছেন 20টি পরিষেবা এবং স্থানীয় মানুষের অন্যান্য সমস্যার সমাধান নিয়ে 20 জানুয়ারি 2024 থেকে শুরু হচ্ছে সমস্যা সমাধান জনসংযোগ এবং এটি চলতে থাকবে 12 ফেব্রুয়ারি 2024 পর্যন্ত। 20 জানুয়ারি 2024 অর্থাৎ গতকাল থেকেই কিন্তু সমস্যা সমাধান সংযোগ ক্যাম্প চালু হয়ে গেছে। তো এবার আমরা আলোচনা করি এই ক্যাম্পে আপনারা কোন কোন প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন বা কোন কোন সমস্যার সমাধান করতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রকল্প সমূহ অর্থাৎ পরিবেশা সমূহ এখানে দেখতে পাচ্ছেন। lakshmir bhandar প্রকল্পে আবেদন করতে পারবেন। যারা নতুন lakshmi bhandar প্রকল্পে আবেদন করেছিলেন এখনও পর্যন্ত সেই প্রকল্পে টাকা পাননি, তারাও কিন্তু অভিযোগ করতে পারবেন। পাশাপাশি নতুন ফর্ম আপনারা জমা করতে পারবেন। তারপরে ভবিষ্যৎ ক্রেডিট কার্ড প্রকল্প রয়েছে, খাদ্যসাথী অর্থাৎ রেশন কার্ডের যাবতীয় সমস্যার সমাধান করতে পারবেন, স্বাস্থ্যসাথী প্রকল্পে যাবতীয় সমস্যার সমাধান করতে পারবেন, প্রতিবন্ধকতার সার্টিফিকেট অর্থাৎ প্রতিবন্ধী সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারবেন, কাস্ট সার্টিফিকেটের যাবতীয় সমস্যার সমাধান করতে পারবেন, মেধাশ্রী প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন, শিক্ষাশ্রী, কন্যাশ্রী, রূপশ্রী, এমনকি মানবিক প্রকল্প যেটা প্রতিবন্ধী ভাতা বা বিধবা ভাতা, এইসব প্রকল্প কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন বা যারা আবেদন করেছিলেন এখনও পর্যন্ত টাকা পাননি তারাও কিন্তু অভিযোগ করতে পারবেন। কৃষক বন্ধু, ঐক্যশ্রী, স্টুডেন্ট ক্রেডিট কার্ড, মৎস্যজীবী নিবন্ধীকরণ, পাট্টার জন্য আবেদন, বার্ধক্য ভাতা অর্থাৎ বিধবা ভাতা এবং বয়স্ক ভাতা, পশ্চিমবঙ্গ পরিযায়ী শ্রমিক কল্যাণ অর্থাৎ পরিযায়ী শ্রমিকের যে ফর্ম ফিল আপ সেটাও আপনারা এখানে করতে পারবেন। হস্তশিল্প এবং কাজশিল্পীর অনলাইন রেজিস্ট্রেশন কিন্তু আপনারা এখানে করতে পারবেন। এছাড়া অন্যান্য স্থানীয় সমস্যা এবং অভিযোগের সমাধান কিন্তু আপনারা এই ক্যাম্প থেকেই করতে পারবেন। চাইলে কিন্তু আপনারা এই যে নম্বর দেওয়া রয়েছে এই নম্বরে যোগাযোগ করতে পারেন। এবার আমরা দেখে নেব যে অনলাইন থেকে কীভাবে দেখবেন যে আপনার এলাকায় বা আপনার পঞ্চায়েতে এই জনসংযোগ ক্যাম্প কত তারিখে কোন জায়গায় বসবে। তো সেটা দেখার জন্য আপনার স্মার্টফোন বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে সার্চ করবেন দুয়ারে সরকার লিখে। তো দুয়ারে সরকার লিখে সার্চ করলেই ফার্স্ট লিঙ্ক আপনি পেয়ে যাবেন ds.wb.gov.in, দুয়ারে সরকার। এই ফার্স্ট লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটটা চলে আসবে। এবার এই ওয়েবসাইটে কিন্তু আপনি যাবতীয় লিস্ট দেখতে পারবেন। তো আপনার এলাকায় বা আপনার পঞ্চায়েতে জনসংযোগ ক্যাম্প কত তারিখে বসবে বা কোন জায়গায় বসবে সেটা দেখার জন্য আপনারা কি করবেন, ফার্স্ট যে অপশান দেখতে পাচ্ছেন find your camp, find your camp অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে পরবর্তী একটি পেজ চলে আসবে, যেখান থেকে সর্বপ্রথম আপনারা ডিস্ট্রিক্ট বা জেলা সিলেক্ট করবেন।
জেলা সিলেক্ট করার পর এখান থেকে আপনারা ব্লক সিলেক্ট করবেন এবং ব্লক সিলেক্ট করার পর এখানে জিপি মানে গ্রাম পঞ্চায়েত বা ওয়ার্ড সিলেক্ট করবেন। তাহলে আপনারা দেখতে পাবেন আপনার এলাকায় বা আপনার গ্রাম পঞ্চায়েতে কোন জায়গায় কত তারিখে এই ক্যাম্প বসবে। এই ক্যাম্পে আপনারা ফর্ম জমা করতে পারবেন। দেখতে পাচ্ছেন সম্পূর্ণ লিস্ট কিন্তু চলে এসেছে। এখানে চলে এসেছে জিপি নেম, প্রথমে জিপি নেম চলে এসেছে, তারপরে নেম অর্থাৎ কোন জায়গায় বসবে এবং কত তারিখে বসবে দেখতে পাচ্ছেন। প্রথমে ব্লকের নাম দেওয়া রয়েছে এবং পঞ্চায়েতের নাম দেওয়া রয়েছে। এবার কোন জায়গায় এই ক্যাম্পটা বসবে সেই ক্যাম্পের অ্যাড্রেস দেওয়া রয়েছে। পাশাপাশি কত তারিখে এই জায়গায় ক্যাম্প বসবে তারও কিন্তু ডেট এখানে দেওয়া রয়েছে। এভাবে কিন্তু আপনারা পঞ্চায়েত অনুযায়ী আপনার এলাকায় কোন জায়গায় কত তারিখে জনসংযোগ ক্যাম্প বসবে, কোন জায়গায় বসবে, কত তারিখে বসবে, সম্পূর্ণ লিস্ট আপনারা অনলাইন থেকে দেখতে পাবেন। তো এই ছিল একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের প্রত্যেকের জন্যই। যারা যারা এই সমস্ত প্রকল্পে আবেদন করার পরেও এখনও পর্যন্ত বেনিফিট পাননি বা টাকা পাননি, তারা কিন্তু এই ক্যাম্পে গিয়ে সমস্ত প্রকল্পের সমাধান কিন্তু করাতে পারবেন। পাশাপাশি ফোন নম্বরও দেখিয়ে দিলাম, চাইলে কিন্তু আপনারা এই ফোন নম্বরে কন্ট্যাক্ট করতে পারেন যাবতীয় সমস্যার সমাধানের জন্য। তো এই যে ফোন নম্বর দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনারা ফোন করতে পারেন আপনার যে সমস্যা সে সমস্যা জানানোর জন্য। আজকের ভিডিও আপনাদেরকে কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। আমি ডেলি এরকম নতুন নতুন আপডেট এবং ইনফরমেটিভ ভিডিওর সঙ্গে হাজির হই। তো আমার সঙ্গে জুড়ে থাকার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং নিজেদের মধ্যে ভিডিওটি শেয়ার করুন। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।